কোন কোন বর্ণনা রয়েছে, সব বর্ণনায় ওয়ামিন সাইয়্যাতি আমালিনা, আর আমাদের মন্দ আমলের মন্দ কর্মকাণ্ডের কুপরিণতি থেকে আশ্রয় কামনা করছি, যে আমরা যেন মন্দ কোনো কাজ না করি আর তার ভয়াবহ পরিণাম যেন আমাদেরকে ভোগ না করতে হয় দুনিয়া আখিরাতে। তারপরে মাইয়াহদিহিল্লাহ, এখানে আর একটা ভুল করে অনেক বক্তা, মাইয়াহদি আল্লাহ, ইয়াহদি আল্লাহ পড়ে না, ইয়াহদি আল্লাহ নাই, কোনো হাদিসে নেই, নেই, জয়ীফও নেই। মাইয়াহদিহিল্লাহ অথবা মাইয়াহদিল্লাহ ফাহুয়াল মুহতাদ কোরআনে রয়েছে, কিন্তু যেটা খুতবাতুল হাজা মাইয়াহদিহিল্লাহ, যাকে আল্লাহ হেদায়েত করবেন, ফালা মুদিল্লাহ, তাকে পথভ্রষ্টকারী কেউ নেই। তাহলে আরেকটি ভুলের জায়গা হইল, ঠিক আছে। আরেকটি জায়গায় ভুল করে ওয়ামাইয়ুদলিল, দেখেন প্রত্যেকটাতে যত হাদিস রয়েছে ওয়ামাইয়ুদলিল, আর যাকে আল্লাহ পথভ্রষ্ট করেন, ফালা হাদিয়ালা, তাকে হেদায়েতকারী সঠিক পথ প্রদর্শনকারী কেউ নেই। আল্লাহর যদি বিশেষ তৌফিক না হয়, আল্লাহর তৌফিক কখন হবে? যখন আপনি হ্যাঁ নড়াচড়া করবেন, হরকতে বরকতে আপনি চেষ্টা করবেন। আপনি ধরেন শুয়ে থাকেন, আল্লাহ আমাকে তৌফিক দেয়নি ফজর পড়া তো আমি করবো, ওটা হবে না, উঠতে হবে, দাঁড়াইতে হবে, সংকল্প করতে হবে, না আমি নামাজ পড়বো, তখন আল্লাহ তৌফিক দেবেন, তখন আল্লাহ হেদায়েত দেবেন। ওমাইয়ুদলিল, আর যাকে আল্লাহ গোমরাহ করেন, পথভ্রষ্ট করেন, ফালা হাদি আল্লাহ, তাকে হেদায়েতকারী কেউ নেই। এখানে ভুলটা কি করে? ওমাইয়ুদলিল হু, ওমাই ইউদলিল হু পড়ে অনেক, ওমাইয়ুদলিল হু কোনো হাদিসে নেই, হু নেই এখানে, হুটা বাড়িয়ে দেয়। মাইয়াহদে হি আছে, ইয়াহদেহিতে হি আছে, কিন্তু ওমাইয়ুদলিল হু নেই। ওমাইয়ুদলিল ফালা হাদি আল্লাহ। ও আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আর সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, ওয়াহদাহু, যিনি একই একক, লা শারীকা লাহু, যার কোনো শরীক নেই। ওয়া আশহাদু, আরও সাক্ষ্য প্রদান করছি, আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে মুহাম্মদ সাল্লাল্লাহু বান্দা এবং রাসূল। তাহলে ভুল কয়টি জায়গায়? এটা নওমে নবী হনা তাওয়াক্কালু আলাইহি, তারপরে হ্যাঁ তারপরে মাই ইয়াহদি হিল্লার জায়গায় মাই ইয়াহদি আল্লাহু, হ্যাঁ ভুল পড়ে সেটি। আর তিন নম্বর জায়গা হচ্ছে ওমাই ইউদলিল, এটা হচ্ছে শুদ্ধ, ওমাই ইউদলিল হু পড়াটা হচ্ছে ভুল। এই তিনটি জায়গায় ভুল করে থাকে। আর কোথায়? এক, হ্যাঁ হ্যাঁ এখানে আশহাদু আর একটা জায়গায় ভালো মনে করিয়ে দিলেন যে সমস্ত হাদিসগুলিতে প্রশংসার জায়গায় বহু বচন আছে, যেমন নাহমাদহু বহু বচন, আহমাদও এক বচন, কিন্তু নাহমাদু মানে আমরা প্রশংসা করছি, নাস্তাইনহু আমরা সাহায্য কামনা করছি, নাস্তাগফির আমরা ক্ষমা চাইছি। ক্ষমা চাওয়াই সবাকে শরিক করা যায়, আমি একাই চাইছি কিন্তু আপনাদের পক্ষ থেকে আপনাদেরকেও সামিল করে নিচ্ছি, করা যায়। কিন্তু সাক্ষীর বিষয়টি এত গুরুত্বপূর্ণ জটিল বিষয় যে পরের সাক্ষী নিজে বহন করা যায় না, নিজের সাক্ষী নিজে বহন করা যায়। কি বুঝলেন? এই রহস্যের কারণে আশহাদু এক বছর আমি সাক্ষী দিচ্ছি, এরা সাক্ষী দিচ্ছে না দিচ্ছে আমি বলতে পারবো না।
এর বোঝা গেছে? কিন্তু বড় বড় আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন সমস্ত বক্তাগুলো কি বলে? ওয়ানাশহাদু আল্লাহ, ওয়ানাশহাদু, একবার এত সুর ধরে মনে করেন যে এর চাইতে বড় আল্লাহ মার কি আছে, কিন্তু নাশহাদু কোনো হাদিসে নেই। তাহলে চারটি জায়গা হয়ে গেল, ঠিক আছে? নৌমান নবী তাওয়াক্কালু আলাইহি, আর হ্যাঁ মাইয়াহদিল্লাহর জায়গায় মাইয়াহদি আল্লাহ পড়ে ভুল, আর তারপরে অমাইয়ুদলিল আছে কিন্তু অমাইয়ুদলিল হু পড়ে, আর আশহাদুর জায়গায় ওয়ানাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়ানাশহাদু করে না। সাক্ষী নিজের সাক্ষী নিজে দেবেন, পরের সাক্ষী আমি দেবো কি করে? জি, পরের সাক্ষী দেওয়া যায় না, কিন্তু পরের পক্ষ থেকে ক্ষমা চাওয়া যায়। হ্যাঁ, আল্লাহ আমার প্রিয়জনদেরকে মাফ করে দাও, মাফ করে দাও বলা যায়, কিন্তু আমি আমার প্রিয়জন সবার পক্ষ থেকে সাক্ষী দিচ্ছি না, দেওয়া সম্ভব না। কে সাক্ষী না দিবে না দিবে তার ব্যাপার সেটি। জি, তারপরে ওসময় একরা ওসালাস আয়াত, তারপরে তিনটি আয়াত পড়তেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনটি আয়াত পড়তেন। একটি হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো দুই। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো যথাযথ, ইত্তাকুল হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না, তোমরা মরিও না ইল্লা ওয়া আনতুম মুসলিম, মুসলিম না হয়ে। মুসলিম হয়ে মরলে জান্নাত পাবে একদিন। মুসলিম মানে জন্মসূত্রে মুসলিম না, ইসলামটাকে টিকিয়ে রাখতে হবে, আর ইসলাম টিকালে পাঁচ ওয়াক্ত নামাজি মুসলিম হইতে হবে। তারপরে অন্য গুনাহ থাকলে আল্লাহ মাফ করতে পারেন, বাস বড় শিরক না থাকে, নাস্তিকও হবেন না, আর মাজার পূজারি হবেন না, আর বেনামাজি হবেন না। চোর হলো মুসলিম, ডাকাতও মুসলিম, বোঝা গেছে? মদখোর যদি পাঁচ ওয়াক্ত নামাজি কোথাও খুঁজে পান, আরবদের মধ্যে পাওয়া যাবে, আমাদের দেশে পাওয়া যাবে না। হ্যাঁ, আরও মদ খেয়েও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বোঝা গেছে? তো আমি এক জায়গায় মাদ্রাসায় শিক্ষকতা করতাম, হ্যাঁ, মধ্যে ইউনিভার্সিটি আসার অনেক আগে আগেই শিক্ষকতা করেছি চার বছর। তো একজন মহাজন সাহেব ছিলেন, একবারে মসজিদের প্রতিবেশী, আর সে এলাকা তালের গাছের এলাকা, তাল গাছের যে ইয়ে হয়, রস হয়, তাড়ি, এই তাড়িতে তাড়াতাড়ি নেশা চলে আসে। ওই এলাকা বরীন্দ্র এলাকা, হ্যাঁ, নওগাঁয়ের পাশাপাশি এলাকা, উঁচা এলাকা বরীন্দ্র এলাকা। তো এই এলাকার লোকেরা এই টক খাট্টা তাড়ি খায়, অভ্যস্ত, বদ অভ্যাস তাদের, নেশা তাড়াতাড়ি চলে আসে। এত বদনেশা ছিল তাদের, ওই আদিবাসী সাঁওতালদের বাড়ি গিয়ে গিয়ে খেয়ে যে সে ছাড়তে পারেনি, বুড়ো হয়ে গেছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, প্রথম কাতারে নামাজ পড়তো, দাড়িওয়ালা, কিন্তু তার সম্পর্কে তার ঘনিষ্ঠদের রিপোর্ট যে এসা পরে খাবে আর ফজর হইতে হইতে আর নেশা শেষ হয়ে যাবে, আবার ফজরে এসে হাজির। হাসে কাফের নাই, তার ইসলাম আছে, গুনাহগার, একদিন না একদিন শাস্তি পেয়ে জান্নাত যাবে। কবরের শাস্তিতে কাফারা হইতে পারে, না হলে জাহান্নামেও যাবে কিছুদিন, দীর্ঘদিন ইত্যাদি। আল্লাহ ভালো জানেন কি অদ্দূর কী হবে।